মায়ের কাছে কি চাইলেন? মায়ের কাছে কি চাইলেন?
প্রথমত এই পরিবারের পুজো এর আগেও বেশ কয়েকবার এসেছি, মূলত অষ্টমীর দিন আসি, কিন্তু যেহেতু রাস্তায় লোকজন প্রচুর হয়, আমাদের নিজেদের অসুবিধা হয়, সাধারণ যারা পায়ে হেঁটে ঠাকুর দেখেন তাদেরও সমস্যা হয়, তাই আজকে সপ্তমীতে এলাম। মূল কথা মাকে দর্শন করলাম, প্রণাম করলাম, পুরোহিত মন্ত্রোচ্চারণ করলেন, কপাল চন্দনে চর্চিত করলাম এবং আরতির মাধ্যমে আমাদের যে সনাতন সংস্কৃতি, হিন্দু ধর্মের যে প্রথা মেনে আরতি করলাম। এটাই মূল জিনিস। মায়ের কাছে তো যা চাইছি সেটা মাইকে বলছি। মাতৃ সুরক্ষা, নারী সুরক্ষা, কন্যা সুরক্ষা। এই বাংলার মা, দিদি, বোন, কন্যা কেউ সুরক্ষিত নয়। এক কথায় বলা যেতে পারে অভয়া থেকে পাঁশকুড়া হসপিটাল, একে আর ভেঙে বলার কিছু নেই। তালিকা দীর্ঘ, ডায়েরির সব পাতা শেষ হয়ে যাবে। প্রতিদিনই কোথাও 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 না কোথাও, কোনো বয়সের ছাড় নেই। 4 বছর, 6 বছর, 8 বছরের শিশুকন্যাও শারীরিকভাবে ক্ষতবিক্ষত করছে, খুন করছে।